তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল কি কিনো আগে না কুমিল্লা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে ভালাইছো জানা আম্মু জানা যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈ তই এখন এই কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নহয় পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমরা তোমার জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি করো কিের রং তুমি যে বিশ্ব ফেমি কেউ এর নি ভালাইতেছো এটা সবাই জানে বাড়ি করেম্বু জানে হ্যাঁ

এতে নাই শেয়ার ডক নাই চাকরি কেমনা চালাবে ধর বাদ কেন না চাইবো ধর বয়স হলো পনেরো বছর হ্যাঁ বাবা আজি কি কর্ম করবে বল তো না টাকা নাই তুমি এতের বিয়ে করে যাবে কই হ্যাঁ কোথায় সিলেট কোথায় কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে